ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তানজিন তিশার সন্তান নিয়ে ছবি প্রকাশের পরেই সোশ্যাল মিডিয়াতে একেবারে অন্যরকম ব্যাপার ছড়িয়ে গিয়েছে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় ইস্যু হচ্ছে তানজিন তিশার সন্তান নিয়ে ছবি প্রকাশ। তবে সেই ছবি নিয়ে এবার ক্ষোভ ঝাড়লেন তানজিন তিশা এবং রীতিমতো তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মূলত তানজিন তিশার এই ঘটনাকে কেন্দ্র করে তানজিন তিশা যেটা জানিয়েছে, এই সন্তান এবং এই ছবিগুলো নিয়ে কেউ অসভ্যপনা করছে কিংবা তানজিন তিশাকে নিয়ে মিথ্যাচার করছে। মূল ঘটনাটা কি আপনাদের সাথে খুলে বলি। মূলত ঘটেছিল তানজিন তিশা জায়েদ খানের একটি শোতে গিয়েছিল। টক শোতে গিয়ে জায়েদ খান তাকে প্রশ্ন করে যে যে তোমার একটি ইচ্ছার কথা তুমি প্রকাশ করো, তোমার বর্তমান একটি ইচ্ছা কি? তখন তানজিন তিশা জায়েদ খানকে বলে যে আমার মা হওয়ার খুবই ইচ্ছা, একটা সন্তান পাওয়ার আমার খুবই ইচ্ছা। আর ঠিক সেই ঘটনার পরে কয়েক ঘন্টা পরে কিন্তু তানজিন তিশার তিনটা সন্তানের ছবি সহ প্রকাশ হয়ে যায়, একজন সাংবাদিক প্রকাশ করে ফেলে। আর ঠিক সেই সাংবাদিককেই এবার রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তানজিন তিশা। তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন, সেই পোস্টে তানজিন তিশা লেখেন, অসভ্যদের জন্য সুবর্ণ সুযোগ, যে অসভ্যরা আমার আদরের ভাগ্নে ভাগ্নিকে নিয়ে তোলা ছবি আমার লুকিয়ে রাখা সন্তান হিসেবে ভুঁইফোড় অনলাইন পোর্টালে নিউজ করে বিশ ডলার উপার্জনের জন্য, সেই সব অসভ্যদের বলছি, এখন পর্যন্ত আমার লুকিয়ে রাখা যত বাচ্চা কাচ্চা আছে তাদের আমার কাছে নিয়ে এসে পৌঁছে দিলে বিশ হাজার ডলার ভিক্ষা দিব। যদি বাচ্চা কাচ্চাগুলোকে আমার কাছে পৌঁছাতে না পারিস তো নিজ গালে নিজ উদ্যোগে জুতা মার তালে তালে। নিচে কয়েকটা হাস্যকর ইমেজই দিয়ে দিয়েছে। তো এই যে তানজিন তিশা যে প্রতিবাদ করলো কিংবা তানজিন তিশা যে ক্ষোভ ঝেড়েছে এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে বিশ ডলার ইনকামের জন্য যেই সকল সাংবাদিকরা এ সকল ভুলভাল নিউজ ছড়ায়, এ সকল ভুলভাল ভিডিও ছড়ায় কিংবা ছবি প্রকাশ করে, তাদেরকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে তোরা বিশ ডলারের পরিবর্তে আমার যতগুলো বাচ্চা কাচ্চা লুকিয়ে রাখা রয়েছে সেই সকল বাচ্চা কাচ্চা, মানে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদিও ঘটনাটা মিথ্যা বলে তিনি দাবি করেছেন, তারা যদি তানজিন তিশার সেই ভুইফোড় অনলাইনের সাংবাদিককে তিনি বলেছে যে তিনি যদি তারা যদি তানজিন তিশার সেই লুকিয়ে রাখা বাচ্চা কাচ্চাকে তানজিন তিশার কাছে নিয়ে এসে পৌঁছতে পারে তাহলে তাদেরকে বিশ হাজার ডলার তিনি দেবেন। তাহলে তানজিন তিশার এই ভাষ্যমতে আমরা যতটুকু বুঝতে পারছি তাকে নিয়ে এরকম ভুলভাল নিউজ করা হয়েছে এবং এ সকল অসভ্যদের তিনি জুতা মারার কথাও বলেছে। তাহলে বাংলাদেশের চলচ্চিত্রের নায়িকারা কি আসলে সেফ না? এই যে এই সকল সাংবাদিক নামে কেউ কেউ সাংবাদিকরা এসে এ সকল নায়িকাদেরকে নিয়ে এরকম মিথ্যা গুজব রটে দিচ্ছে, আসলে কি এগুলো মিথ্যায় নাকি তানজিন তিশার ভেতরের কোনো কাহিনী রয়েছিল যাতে তানজিন তিশা এগুলো নিজের আড়ালে রেখেছিল কিংবা তিনি লুকিয়ে রেখেছিল, এখন কি ধীরে ধীরে প্রকাশ হয়ে যাচ্ছে? আসলে কি ভেতরের কোনো কাহিনী আমরা জানতে পারছি না, কিংবা তানজিন তিশা যে মিথ্যা বলে দাবি করলো, এটা কি আসলে সাংবাদিকদের সাজানো নাটক, নাকি আপনাদের কাছে কি বলে মনে হয়? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।